আঁর ছোড আব্বুরেও বেগ্গুনে চিনি, যেহেতু বিরাটর দীর্ঘদিন ব্যবসা বাণিজ্য গইজ্জি। অনরা আল্লাহর ওয়াস্তে যোগাযোগ গরিবেন, ইনশাআল্লাহ আঁরা পরিপূর্ণ পে গরি দিম। বাকি আঁরা তৃতীয় জামাতর লাই এক্কান অপেক্ষা গরির। আঁর ছোড আব্বু, আঁর ছোড আব্বু অনরার সামনে কিছু বলবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। জামাত আঁরার পারিবারিক সিদ্ধান্ত, আঁরার মসজিদর খতিব মাওলানা ইব্রাহিম।
সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আঁর ভাতিজা, আঁর মেজো ভাই জনাব নুরুল ইসলামর একমাত্র বাইচ্চা নুরুদ্দিন মঞ্জু। ফটিকছড়ির এন কোনো মানুষ নাই আজিয়া দুই দিন রাতি। আঁর বড় টিএসসি আর নড়া জানন দে। আঁই একটু তো ন যাই। আসলে বউ খুবই মাসুম, বাফর লাই তো মাসুম। কিন্তু আঁই মানুষর উপস্থিতি দেখি, আঁরার ভাই বন্ধু অলর সহযোগিতা দেখি, আজিয়া দুই দিন রাতি গতকাল, গত সন্ধ্যে 7টা অইতে আজিয়ার দিন পর্যন্ত ফটিকছড়ির এন কোনো জাগা নাই, আঁরারে সহযোগিতা ন গরে, আঁরার লয় সহমর্মিতা ন দেখায়, এন কোনো মানুষ নাই। আঁই আন্তরিকভাবে আঁর ফ্যামিলির পক্ষত্তুন আবার যেদুয়া মানুষ সহযোগিতা গইজ্জে, আইস্যন, আঁরারে সহযোগিতা গইজ্জন, আঁরারে মহব্বত গইজ্জন, আঁর বাইচ্চারে দোয়া গইজ্জন, বেক্কুনর প্রতি আঁর ফ্যামিলির পক্ষত্তুন আঁই এই আন্তরিক ধন্যবাদ জানাইর, কৃতজ্ঞতা জানাইর এবং সহমর্মিতা জানাইর। ইয়ানর লাই আন্তরিকভাবে আঁই ব্যক্তিগত পক্ষত্তুন অনরার কাছে কৃতজ্ঞতা জানাইর। আসলে বাইচ্চা আইস্যে যে বেশ কিছুদিন বিদেশত্তুন আইস্যি, এই গত রমজানর 20 তারিখ। আঁই 2 মিনিট আঁরার জমাতর হতাল্লে 2 মিনিট লই কিছু মনে গইজ্জন। এই 20 তারিখর এই অলিমা সিস্টেমর, যিয়ান আঁরার শরীয়ত মোতাবেক অর একেবারে সিম্পল ও বিয়ের আয়োজন নান সম্পন্ন অইয়ে এবং আঁরা পারিবারিক সিদ্ধান্ত আবার গত 2 দিন আগে দিয়ে অলিমা আদায় গরা গিয়ে এবং আঁরার আত্মীয় স্বজন অইতে লই, বাইচ্চার বন্ধু অইতে লই, বেশ মোটামুটি বেক্কুনেই উপস্থিত আছিল। কিন্তু হঠাৎ গরি এই জিনিসসান, এই ইনসিডেন্টসান আসলে আল্লাহর রহমত ছাড়া আর কিছু নয়। ইনত নাকি নারাজ অনর কোনো সিস্টেম আছে বুলি আঁই মনে ন গরি, যেহেতু আল্লাহই সর্বশ্রেষ্ঠ এবং প্রত্যেক কিছুর গরন অইতে শেষ পর্যন্ত বেক্কিন ওর মর্জি মতোই হয়। সুতরাং ইয়ানত মধ্যে আর দ্বিমত অনর কোনো সুযোগ নাই। তবে আঁই আন্তরিকভাবে এই আঁরার এই পরিস্থিতির মধ্যে ওনারা যারা, মানে এন কোনো জায়গা নাই, প্রত্যেক জায়গাত্তুন ওনারা আইস্যন, সুয়াবিলিত্তুন লই, ওনারা ফটিকছড়ির প্রত্যেকটা জায়গাত্তুন আইস্যন এবং এই ওনারার যারা ফায়ার সার্ভিস লই, তারা বেক্কুনর সহযোগিতা গইজ্জে। আঁই বেক্কুনর প্রতি পারিবারিকভাবে আঁই কৃতজ্ঞতা জানাইর। আর এক্কান জিনিস বিশেষ গরি, হ্যাঁ? আর বিশেষ গরি দোয়া ইয়ান সবচেয়ে রিকোয়েস্ট আঁর। আর যদি আঁর বাইচ্চার যদি হনো লেনা দেনা থাকে, যদি এই ধরনর হনো ইয়া থাকে, তুরন্ত আঁরারে হইবেন, আঁরার কাছে আইবেন, আঁরা সরাসরি আঁরা জিম্মাদারি আছি, আঁই চাচা হিসাবে আছি। আঁর মেজো ভাই এখন পরিস্থিতি সম্পন্ন অবস্থা ন, আঁরা রেসপন্সিবল। ওনারা যেই অইবক, যেদুয়া পয়সা অইবক, আঁরার কাছে আইবেন, আঁরা স্বাভাবিকভাবে আঁরা আদায় গরি ফেললুম। আর বেক্কুনরে আন্তরিক ধন্যবাদ জানাইর, আঁরার ইমাম সাহেবে কিছু এক্কান ইয়া হইবো, ওনারা বেক্কুনরে আন্তরিক ধন্যবাদ জানাই। বেক্কুন আঁর বাইচ্চারে দোয়া গরিবেন, শুধু এই রিকোয়েস্ট, বেক্কুন আঁর বাইচ্চারে দোয়া গরিবেন, আঁর বাইচ্চারে দোয়া গরিবেন ভাই, আঁর বাইচ্চারে দোয়া গরিবেন।